তোমার কি মনে হয়, হ্যাঁ, একটা রাত অভয়কে নিজের কাছে রেখেছো বলে সব ঠিক হয়ে যাবে নাকি?
আমি জানি শাশুড়িমা, আপনি কাল সারা রাত হয়তো ঘুমাননি, তাই আপনার খোঁজ নেওয়ার জন্য ফোন করেছি।
বিন্দিয়া রানী, এত খুশি হয়েও না। অভয় একটা রাত তোমার কাছে থেকেছে বলে তুমি এটা ভেবে নিলে যে অভয় তোমার সঙ্গে থাকলে খুশিতে থাকবে।
ভালো হতো যদি আপনি আপনার ছেলের সুখ আর দুঃখের মধ্যে পার্থক্য বুঝতেন। এক মিনিট শাশুড়িমা, আমার গ্রাম হলে তাহলে আজকে সকালে আমাকে সাজাতো, যত্ন করত, 56 রকমের ভোগ খাওয়াতো।
কেন? আজকের সকালটা কি এমন বিশেষ?
রাতে আমি আর আমার স্বামী অভয়বাবু সারা জীবনের মতো এক হয়ে গেছি, সারা জীবনের মতো এক হয়ে গেছি, সারা জীবনের মতো এক হয়ে গেছি। কি হয়েছে মা, আপনি চুপ কেন করে গেলেন? এত ষড়যন্ত্র, এত চক্রান্তের পরেও আপনি আমাকে আর অভয়বাবুকে আলাদা করতে পারলেন না। আপনি হেরে গেছেন শাশুড়িমা। আপনি যত আমাদের দুজনকে আলাদা করার চেষ্টা করবেন, ততই আমাদের সম্পর্ক আরও গভীর হবে।
মা, অভয় তো সোজা নিজের ঘরে চলে গেল, কিচ্ছু বলল না।
কি আবার বলবে, কোন মুখে বলবে? ওর বউয়ের সঙ্গে কাল সারা রাত কাটিয়েছে।
তার মানে অভয় বিন্দিয়াকে ক্ষমা করে দিয়েছে?
ক্ষমা হয়তো করেনি, বিন্দিয়ার মিষ্টি মিষ্টি কথায় ও গলে গেছে। পুরুষ না। তবে আমি আমার অভয়কে আমার হাত ছাড়া কিছুতেই করব না। কিছু একটা করতেই হবে। তোমরা সবাই মন দিয়ে শোনো আমি কি বলছি।
তোমরা সবাই এখন যাও, আর যা বলেছি সেটাই করো। এবার বিন্দিয়ার অহংকার ভাঙবে। কেমন মজা।
কিছু বলার আছে জামাইবাবু?
সত্যি বলি শালাবাবু, আমি তো শুধু তোমার খবর জানতে এসেছি। আরে আমি জামাইবাবু তোমার, আর ও তোমার বড় দাদা। এটা আমাদের দায়িত্ব, আমরা তোমার খেয়াল রাখি। অনেক দিন ধরে দেখছি তুমি খুব টেনশনে আছো, আর বেশি করে বিন্দিয়ার সঙ্গে দেখা করে আসার পর থেকে।
ভাই, এমন কোনো সমস্যা নেই, এমন কোনো প্রবলেম নেই যেটা কথার মাধ্যমে সমাধান করা যায় না। আর এরকম অস্থির হয়ে থাকলে সমস্যা দূর হয়ে যাবে না। চল আজ এই সমস্যাটাকে সমাধান করে ফেলি।
কি বলতে চাইছো তুমি দাদা?
ফোন কর ওকে।
দাদা, আপনি গিয়ে দেখুন তো কি হয়েছে।
হ্যাঁ,
আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে ফেলেছি।
আরে কি হচ্ছে এখানে? সরো সরো, সরে যাও, পেছনে সরে যাও।
এসব কি হচ্ছে এখানে?
আরে ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমার শাশুড়িকে আমি অনেক জ্বালিয়েছি, আমাকে ক্ষমা করে দিন।
বিরক্ত করেছিস? আরে তুই তো ওকে জ্বালানোর কোনো সুযোগই হাতছাড়া করিসনি, আর এখন ক্ষমা চাইছিস। এভাবে কি করে ক্ষমা করে দেবো? আবার দ্বিতীয়বার একই কাজ করিস যদি? শিক্ষা দেওয়াটা খুবই জরুরি তোর জন্য, সেই জন্য জ্বলন্ত কয়লার উপর দিয়ে চলার কথা বলেছি। যদি সত্যিই ক্ষমা চেয়ে থাকিস তাহলে হেঁটে দেখা এর উপর দিয়ে।
এটা কিরকম শাস্তি? এটা ভুল করছেন আপনি। আপনি কোনো মহিলার সাথে এরকম ব্যবহার করতে পারেন না।
আরে ও এমন একটা মেয়ে যে কোনো মেয়ের সাথে যা ইচ্ছা করতে পারে। দেখুন কিরকম অবস্থা করে দিয়েছে আমার মায়ের। এবারে যদি ও সম্পর্কটাকে বাঁচাতে চায় তাহলে আগুনের উপর দিয়ে হাঁটতে হবে।
আরে আমাকে ক্ষমা করো, আমার এই বাচ্চাটার কি হবে? আমি তো মায়ের কাছে পা ধরে ক্ষমা চেয়েছি, এখন এই আগুনের মধ্যে দিয়ে কেন যেতে বলছো ম্যাডাম, বলুন না।
কত করে ক্ষমা চাইছে তো আপনার কাছে। উনি আপনার সন্তানের মা হতে চলেছে, এইটুকু যথেষ্ট নয় আপনার জন্য?
না, যথেষ্ট নয় ম্যাডাম, আমাকে ক্ষমা করবেন, এটা আমাদের নিজস্ব ব্যাপার। আমি যেটা বলেছি ওটা যদি ও না করে তাহলে আমাদের সম্পর্ক শেষ। চলো মা।
দাঁড়াও না ম্যাডাম, ম্যাডাম কিছু করুন না, আমায় ছেড়ে দিলে আমি এই বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব? ম্যাডাম আমাকে সাহায্য করুন, কিছু তো বলুন।
ম্যাডাম কি করবে? তোমার সম্পর্ক বাঁচানোর জন্য ম্যাডাম নিজে এই কয়লার আগুনের ওপর দিয়ে হাঁটবে নাকি? সরে যাও তুমি, তোমরা সরে যাও।
কেননা এমনটা করলে ওনার স্বামী যদি মেনে নেয়, এতে খারাপের কি আছে? একবার ভেবে দেখুন, মুখ্যমন্ত্রী ম্যাডাম কত টেনশনে আছে।
ম্যাডাম সাহায্য করুন।
এ তুমি কি বলছো দাদা? তুমি চাও যে আমি বিন্দিয়াকে ফোন করি?
শালাবাবু, আমি জানি যে এটা তোমাদের নিজস্ব ব্যাপার। স্বামী স্ত্রীর ব্যাপারে কোনো একজনকে মাথা নত করতেই হয়। আমি এখনো বুঝতে পারছি না বিন্দিয়া কেন এইসব কাণ্ড করলো, কি ছিল ওর মনে। কিন্তু শালাবাবু, তুমি তো অসহায় নয়, তুমি সবকিছুই ঠিক করতে পারো।
ভাই, জামাইবাবু ঠিক কথাই বলছে, বিন্দিয়াকে এখানে ডেকেই নে।
তুমি কি বলছোটা কি দাদা? তোমরা সবাই জানো যে আমি বিন্দিয়াকে এই বাড়ি থেকে চলে যেতে কেন বলেছিলাম। এখন তোমরা বলছো যে আমি ওকে ফিরিয়ে আনি।
আরে তাড়াতাড়ি টিভিটা অন করো, দেখো কি বলছে টিভিতে।
আরে তুমি করো না,
আরে
আরে কি হলো
তুমি করো।
হ্যাঁ,
কি?
এই দেখো।
দেখুন কিভাবে সিএম বিন্দিয়া ভরদ্বাজ সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করছেন। উনি কি এই মহিলাটিকে সাহায্য করতে পারবেন নাকি পারবেন না? উনি কি নিজে আগুনের উপর দিয়ে যাবেন নাকি ওই মহিলাটিকে পাঠাবেন? কি হচ্ছে দেখতে থাকুন।
হ্যালো,
যেমন বলেছিলাম তেমনই করেছো তো?
একদম সেরকমটাই করেছি যেরকমটা আপনি বলেছেন। সিএম ম্যাডামকে ধর্ম সংকটে ফাঁসিয়ে দিয়েছি।
দারুণ। এবারে যে কোনো উপায়ে ওই সিএমকে আগুনের উপর দিয়ে হাঁটাও।
হয়ে যাবে স্যার। আপনি যদি এই আগুনের উপর দিয়ে হাঁটেন তাহলে আমি আমার স্ত্রীকে ক্ষমা করে দেব, আর আমাদের সম্পর্কও থাকবে।
সিএম ম্যাডাম হাঁটবেন না, যদি তুমি এটাই চাও আমি এখানে হাঁটছি।
দাঁড়ান, যদি আপনাদের সবার এটাই মনে হয় যে আমি এই কয়লার উপর দিয়ে হেঁটে গেলে আমি আমার কথা পূরণ করতে পারবো, তাহলে আমি এই জ্বলন্ত কয়লার উপর দিয়ে নিশ্চয়ই হাঁটব। আমি সেই সব বৌমাদের জন্য এখানে হাঁটব যারা নিজের শাশুড়ি মাকে নিজের মা মনে করে। আমি সেই সকল শাশুড়ি মায়ের জন্য হাঁটব যারা নিজের বৌমাকে মেয়ের মতো ভালোবাসে। আমি সেই সব শাশুড়ি বৌমার জন্য এখানে হাঁটব যারা সমাজের উদাহরণ।
একটা মেয়ে যখন বিয়ে করে প্রথম শ্বশুর বাড়িতে যায়, তখন তার সবথেকে বড় দায়িত্ব হয় নিজের শাশুড়িকে মা বলে মনে করা। একজন বৌমা যখন কোনো ভুল করে আর তার জন্য যদি তাকে তার শাশুড়ির কাছে 100 বারও ক্ষমা চাইতে হয়, সেটা কোনো বড় কথা নয়। আরে শাশুড়ি বৌমার সম্পর্কে তো ঝগড়াঝাটি হয়েই থাকে। শাশুড়ি বৌমার সম্পর্কের মতন পৃথিবীতে আর কোনো সম্পর্ক নেই।
আরে ভাই, খুব দামি কথা বলেছে বিন্দিয়া।
আরে অভয়, তুমি সারা রাতে বিন্দিয়াকে কি এমন বুঝিয়েছো? দেখে তো মনে হচ্ছে যে বিন্দিয়া নিজের সম্পর্ককে আবার একটু সুযোগ দিতে চায়।
দেখো না শালাবাবু, শাশুড়ি মায়ের মন একেবারে পরিষ্কার। এই সময় ওনার যা অবস্থা, উনি বিন্দিয়ার কথা মনের মধ্যে রাখেননি। ওনার মনে বিন্দিয়ার জন্য কিচ্ছু নেই। তুমি বিন্দিয়াকে আবার বাড়িতে ডেকে নাও।
তুমি মন থেকে নিজের শাশুড়ি মাকে মা মেনে নাও। তোমাদের সম্পর্কে কখনো কোনো রকম সমস্যা আর থাকবে না।
অভয়, যদি বিন্দিয়া তোমার কাছে ক্ষমা চায় তাহলে তুমি ক্ষমা করে দিও। যতই হোক ও তোমার স্ত্রী।
ওকে ডেকে নাও অভয়।
আমরা স্বামী স্ত্রী অভয়বাবু, যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো দূরত্ব থাকে তাহলে আমরা একসাথে কি করে থাকব?
ঠিক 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 আছে, আমি বিন্দিয়াকে ডেকে নিচ্ছি।
এই হলো না কথা। আরে পুরো পরিবার একসাথে থাকবে, এর থেকে বড় কথা আর কি হতে পারে?
আরে একদম ঠিক বলছে, তা নয় তো কি, ভুল তো সবার দ্বারাই হয়, আর সেই তো বড় হয় যে ক্ষমা করে দেয়।
আমি ওকে ফোন করছি।
হ্যাঁ।
অভয়বাবু, অভয়বাবু,
বিন্দিয়া, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে এসো।
সত্যি
হ্যাঁ বিন্দিয়া, আমি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, আর আমি তোমাকে বলছি আজ যে তুমি বাড়ি ফিরে এসো। প্লিজ বিন্দিয়া, তুমি বাড়ি ফিরে এসো।
আমি আসছি, আমি নিজের বাড়িতে আসছি, আমি আসছি আপনার কাছে। আরে না না, করো না,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনার জন্য আমার সংসার বেঁচে গেছে।
কোনো ব্যাপার না, তুমি যাও। অভয়বাবু, আমি আসছি, আমি বাড়ি ফিরে আসছি। দাদা, আমাকে আমার বাড়ি, অভয়বাবুর বাড়িতে নিয়ে চলুন।
इश्क इश्क है ये, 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 इश्क इश्क है।
ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है।
এটা দুধ আলতা, এতে তোমার পা রাখো, আরাম লাগবে।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं शङ्करा।
চলো বিন্দিয়া, চলো আমার সঙ্গে।
মায়ের কাছে ক্ষমা চেয়ে এই ব্যাপারটাকে এখানেই শেষ করি বিন্দিয়া। মায়ের মনটা খুবই বড়, উনি তোমায় অবশ্যই ক্ষমা করবেন।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।